তো গতকাল আপনাদের বলেছিলাম যে শারমিন অলরেডি ঢাকায় চলে এসেছে, ফিরে এসেছে। তো সেটা ভিডিওতে প্রমাণ পেলেন, শারমিন ভিডিও দিয়েছে, কারণ শারমিন ঢাকায় আছে এখন। এখন শারমিন কি সিঙ্গাপুর গেল নাকি ইন্ডিয়া গেল নাকি মালয়েশিয়া গেল, কোথায় গেল শারমিন, সেটা বোঝাটা খুব মুশকিল দর্শক। এখন বলি, শারমিনকে সবাই বলছে শারমিন কারোর সাথে গেছে, কিন্তু না, শারমিন কারোর সাথে যায় নাই দর্শক, শারমিন একাই গেছে। মানে ঢাকা থেকে শারমিন একাই গিয়েছে। এরপর ওখান থেকে হয়তো ওকে কেউ মানে ওখান থেকে ওকে কেউ রিসিভ করেছে, কিন্তু ঢাকা থেকে কিন্তু সে পুরাটাই একা একা গিয়েছে দর্শক। কেন বলবো, ওর ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ও যখন ভিতরে ঢুকলো, ও যখন প্রথম যে স্ক্যানিংটা হয় মানে ইয়ে করে, সেখানে কিন্তু ওর ভিডিও দেখবেন উল্টাপাল্টা হয়ে গেছে। উল্টাপাল্টা কেন হয়েছে? কারণ ওই যে ও সুটকেস দিতে গিয়ে ওর মোবাইলটা ঠিকমতো ধরতে পারে নাই বা ও ধরার সাহস পায় নাই, কারণ ওখানে কিন্তু ইয়েরা থাকে, সিকিউরিটি গার্ডরা থাকে, ওরা কিন্তু ভিডিও করতে দেওয়ার কথা না, কিন্তু ও সেটাকে হয়তো চালাকি করে করছে, তো সে কারণে কিন্তু উল্টাপাল্টা আসছে। আর যদি সাথে কেউ থাকতো সে কিন্তু বের হয়ে গিয়ে ওকে কিন্তু ভিডিও করতো। তারপরে অল the way দেখলেন ও কিন্তু পুরাটাই নিজে ধরে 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 কিন্তু ভিডিওটা করলো। এখন ও যে লাইনে দাঁড়ালো, যেই লাইনে মানে হচ্ছে যে ইমিগ্রেশনে যে লাইনে ও দাঁড়ালো, সেখানে যে মানুষগুলো দেখলাম সেটা দেখে মনে হচ্ছে ও মালয়েশিয়ার দিকে যাচ্ছে। আমি সিঙ্গাপুরও হতে পারে, কিন্তু লোকজন, কারণ প্রচুর আমাদের প্রবাসী ভাইরা ছিল সেখানে, এবং মনে হলো কিছু প্রবাসী ভাইয়ের বউরাও যাচ্ছে, তো সেটা দেখে মনে হলো। ওইদিকে আপনাদেরকে বলেছিলাম যে সাবিনার একদমই মন নেই সংসারের দিকে, মেয়ের পড়াশোনার দিকে মন নাই। তো দেখলেন তো দল বল সহ ঢাকার দিকে রওনা দিচ্ছে। আর ওইদিকে বিল্লাল তার বন্ধুদেরকে কিভাবে সাহায্য করতেছে, শারমিনের উপরে কথা বলে তারা কিন্তু সুন্দরভাবে তাদের ভিউজ কামায় নিচ্ছে। কিছুই কিন্তু বলে নাই, জাস্ট কিছু কথা বলে। সেই কথাগুলো কিন্তু বিল্লাল বলতে পারতো, কিন্তু বিল্লাল তার বন্ধুদেরকে ভিউ মানে ইয়ে করার জন্য, মনিটাইজেশন অন করার জন্য বিল্লাল তার বন্ধুদেরকে সাহায্য করলো। এরপরে দেখলাম কি বলে এটাকে, মিম আর বাবুর ঝগড়াঝাটি, বাবু ওর সাথে রাগ। তারপরে দেখলাম বাপ্পির বাসায় হচ্ছে ইয়ে আসছে, তানজুর শ্বশুর শাশুড়ি, তারা বাসায় ছিল, শ্বশুরবাড়ি দেখাচ্ছে। তো আসেন এবার ডিটেলসে কথা বলবো। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অবশ্যই আমার আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগুক আর না লাগুক লাইক কিন্তু করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করি সবাই ভালো আছেন। তো চলেন শুরু করি। একটা প্রবাদ বাক্য আছে না দর্শক, শখের তলা 80 টাকা। তো সেটা আসলে শারমিন প্রমাণ করে দিল যে আমি আমার জীবনযাত্রার মান উন্নত করি আর না করি, আমার শখ আমি বিদেশে ঘুরবো, সেটা প্রমাণ এবং আমি সেটা শখটা পূরণ করে ফেললাম। তবে এখানে আমার একটা কোয়েশ্চেন আছে। কোয়েশ্চেনটা কি দর্শক? সেটা হচ্ছে, কেন জানি মনে হচ্ছে ওকে কেউ ওখান থেকে স্পন্সর করেছে। মানে হচ্ছে সিঙ্গাপুরে বা মালয়েশিয়া যেখানেই যাক, যদি সিঙ্গাপুরেও আসে, সিঙ্গাপুরে ওকে কেউ স্পন্সর করেছে। স্পন্সর মানে হচ্ছে তার থাকা খাওয়া সমস্ত কিছুর ব্যবস্থা যার কাছে যাচ্ছে সে করেছে। হতে পারে এটা ওর বয়ফ্রেন্ড, হতে পারে এটা অন্য কেউ। কারণ সিঙ্গাপুরে কিন্তু যারা প্রবাসী ভাইরা কাজ করে এখানে, তারা কিন্তু তাদের বউ বাচ্চাকে আনতে পারে। তো সেরকম কিছু হতে পারে। আর অথবা মালয়েশিয়াতে গিয়েছে, মালয়েশিয়াতে সম্ভবত ওর আগের হাজব্যান্ডটা থাকে বা ওর আরও হয়তো বন্ধুবান্ধব থাকে, কারণ ওরা তো আসলে ইয়ে করে তো, <clears throat> ওরা ব্লগিং করে তো, অনেক প্রবাসী ভাইরা আছে যারা ওদের জন্য অনেক পাগল থাকে, ওরা চাইলে ওদের স্পন্সর করতে পারে। তার মানে এই না যে শারমিনের সামর্থ্য নেই। কিছু কিছু রোস্টার যারা গতকালও থাম্বনেইলে বারবার দিয়েছে যে শারমিন নাকি বিদেশে যায় নাই, সে নাকি কাশিমপুর, যাদবপুর, হাবিজাবি লিখছে, তো তাদের এখন আসলে মুখটা কোথায় থাকলো? শারমিন তো দেখাই দিল যে শারমিন এয়ারপোর্টে এবং সে ইমিগ্রেশনে দাঁড়াইছে, সেখানে গিয়ে তো আর সে মিথ্যা কিছু করতে পারে না, না? তো এবার হচ্ছে গিয়ে আসি, অনেকেই শারমিনের কমেন্টে অনেক কিছু লিখছে যে ভাবতাম যে আপনাদের মধ্যে একতা আসছে, কিন্তু আসলে না, আপনার দুইটা ভাইয়ের এক ভাইও আপনাকে হচ্ছে এয়ারপোর্টে দিতে গেল না। তো আসলেই তাই, বড় ভাইটা না হয় অসুস্থ, কিন্তু ওর বয়ফ্রেন্ডটা তো অ্যাটলিস্ট ওকে দিতে যেতে পারতো, হয়তো দিতেও গেছে, সেটা আমরা জানি না, ও হয়তো দেখায় নাই। তো এই তো গেল। এবং শারমিনকে দেখবেন যখনই ও ভিডিও করতেছিল কিন্তু খুব নার্ভাস। কেন নার্ভাস? কারণ ও প্রথমবার বিদেশ ভ্রমণ করতেছে এবং একা, সেজন্য কিন্তু অনেক নার্ভাস ছিল, ওর চোখে মুখে সেটা বারবার ফুটে উঠতেছিল। তো যাই হোক, আমি বলবো অনেক সাহসী মেয়ে যে অ্যাটলিস্ট বাংলাদেশ থেকে একা যাওয়ার সাহস করতে পেরেছে সে। হ্যাঁ, এরকমই হওয়া উচিত। শখ তো শখে, আমি যদি কোনো অন্যায় না করি, আমি যদি কোনো পাপ না করি, তাহলে আমি ঘুরতে যেতেই পারি।
তো এবার আসি হচ্ছে সাবিনা। সাবিনা তো দুই দিনও যায় নাই, আবার তল্পি তল্পা নিয়ে রওনা হয়েছে এই বাপের বাড়িতে। দুই দিন থাইকা আসে, বাসায় এসে মনে হয় না ওর দুই দিনও কোনোভাবে মনে হয় কাটায়, ঘুমায় ঘুমায় কোনোভাবে কাটায়। আবার রওনা দিচ্ছে ঢাকায়। হ্যাঁ, একদম বাক্সপত্র নিয়ে রওনা দিচ্ছে। আর এইদিকে যে এই মেয়েটার পড়াশোনা যে গোল্লায় উঠতেছে, লাটে উঠতেছে, কোনো খবর নাই। এখন বলবো না বাবা না মা, কারোই আসলে মরিয়মের প্রতি কোনো খেয়াল নাই। যাই হোক, এখন মরিয়ম যেভাবে বেড়ে ওঠার বেড়ে উঠবে, আমাদের কিছু করার নাই। বাবা মা যদি নিজের সন্তানের প্রতি দায়িত্ব জ্ঞানহীন হয়, সেক্ষেত্রে আমরা দর্শকরা কী করতে পারি? আর সাবিনার এত খুশি, ছোট বোনের সঙ্গে দেখা করতে যাইতেছে, আহা কি খুশি। কিন্তু এই খুশিতে যে পিছনের জামা উঠে রইছে, চুল যে বের হয়ে রইছে ঘুমটা দেওয়ার পরও কোনো খবর নাই। ও ভাবছে যে দর্শক বুঝি খেয়াল করবে না, দর্শকের চোখ তো একেবারে শকুনের মতো চোখ, দর্শক একদম সব গুলায় গুলায় দেখে। তো দর্শক তো দেখছে, দেখে তো কমেন্ট বক্স ভরাই ফেলছে, কমেন্ট বক্স ভরাই ফেলছে যে আপনি শুধু সেটা না যে জামা উঠে গেছে শুধু সেই না, তো শুধু সে না, সে এই ভিডিও কোনখানকার ভিডিও কোনখানে কোনখানকার, মানে প্রথমটা শেষে, শেষেরটা মাঝে, মাঝেরটা প্রথমে, এরকম উল্টা পাল্টা ভিডিও দিয়ে সেই ভিডিও ছেড়ে দিছে। এখন ওদের তো কোনো দোষ নাই, কারণ দর্শক ওরা যা দিবে তাই গিলে গিলে খাবে, দর্শক যাই দিবে তাই গিলে গিলে খাবে। মানে ওরা যদি কিছু নাও দেখায়, ধরেন রান্না ঠুন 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 করতেছে, সেটাও দর্শক দৌড়ায় দৌড়ায় দেখবে, এত ফ্যান ওদের। এইদিকে আমাদের ভাত খাওয়া আপাতত দৌড়াইতে দৌড়াইতে ঢাকা গিয়ে পৌঁছাইলো। আর ওইদিকে আমার মেকআপ ভুতুরি আপাত চেহারাটা কালো করে রাখছে। তার চেহারা দেখে তো মনে হইতেছে যে সে খুব একটা হ্যাপি হয় নাই যে এই ভাত আপা আসছে। ভাত আপা আসছে কেন? ভাত আপা আসছে মানে এখন বেশি বেশি করে ভাত রান্না করা লাগবে। হে তো উঠে হচ্ছে দুপুর 2টায় ঘুম থেকে, তো সেই ভাত বুত রান্না করবে কোত্থেকে? এখন ভাত আপারই ভাত রান্না করে খাইতে হবে। তো সেদিকে তো একটু বুতুরি আপার একটুখানি সুখ আছে। আর এদিকে দেখলাম যে সকালবেলা তো মানে এরা আসার আগে আর কি, ভাত আপার ফ্যামিলি আসার আগে দেখলাম যে বুতুরি আপা হচ্ছে গিয়ে টেবিলে বসছে, তো ভালোই কন্টেন্ট খুঁজে পাইছে। হ্যাঁ, টেবিলে বসে ঝগড়ার কন্টেন্ট, তারপরে ওই যে দরজায় খিল লাগায় ঝগড়ার কন্টেন্ট, ভালো কন্টেন্ট ভালো পাইছে, গুড। আর ওরা যাই দেখাবে তাই তো দেখবে, সো এখন যাই দেখাক। তো দেখলাম যে টেবিলে বসছে, বাবু খুব খেপে গেছে, বাবুর চেহারা খুব কালো, বাবু খুব সিরিয়াসলি কথা বলছে। হইতে পারে এটা আগের থেকেই ওরা ঠিক করে নিচ্ছে যে আমরা এই ধরনের একটা এনভায়রনমেন্ট তৈরি করব যে তুমি আমার উপরে খুব রাগ, আমি তোমার উপরে খুব রাগ, হ্যাঁ তাহলে দর্শক হচ্ছে একদম ঝাঁপায় পড়বে এই জিনিস দেখলে। তো সেটাই করছে। তো তাই দেখতেছি লোকজন তাই করে, থাম্বনেলে এমন একটা জিনিস দেয়, ভিডিও ফুটেজ সহ দেখবেন বা সব দৌড়াদৌড়ি পরে, ভিউজের অভাব নাই, কিন্তু ভিতরে গেলে দেখা যাবে কোনো ভিডিও ফুটেজ নাই। বাহ!
তো গেল এবার ভাতাপার, তো কি বলবো আর ভাতাপাকে নিয়ে আর কথা বলে কোনো লাভ নাই। এইবার আসি, একটু একটু করে বলতেছি, আবার হয়তো যদি সময় পাই, কারণ আমার আসলে অন্যান্য রোস্টার আবাদের মতো এত সময় নেই যে দিনের মধ্যে 3টা 4টা করে ভিডিও করব, কারণ ভাই আমি অন্য কামও করি সেই জন্য। তো সেই জন্য এই একটা ভিডিও অনেক কষ্ট করে দিই, যে এখন যে করতেছি না এটাও আমাকে অনেক কষ্ট করে একটুখানি সময় বের করতে হয়েছে করার জন্য। তো এটা করে আমি আবার দৌড় দিব অন্য কাজে। তো যাই হোক, চলেন এবার কথা বলি। আজকে একটু মনে হয় একটু বেশি ফাতরামি করে কথা বলছে বোধহয় দর্শক, যাই হোক ক্ষমা করে দিয়েন ফাতরামি করলে। এবার হচ্ছে গিয়ে, তবে খুব ভালো লাগে দর্শক, আপনারা যখন ভিডিওতে কমেন্ট করেন, আপনারা যখন লাইক করেন, আপনারা যখন শেয়ার দেন, আপনারা যখন সাবস্ক্রাইব করেন, তখন সত্যি খুব ভালো লাগে এবং ভিডিও করার প্রতি আরও আগ্রহ জাগে। হ্যাঁ, যদিও মাঝে মাঝে ব্যস্ততার কারণে হয়ে উঠতে পারি না, বাট তারপরেও দেখেন আপনারা পছন্দ করতেছেন বলে আমি কিন্তু অ্যাটলিস্ট চেষ্টা করতেছি যেন একটা দিনে একটা ভিডিও যেন অ্যাটলিস্ট দিতে পারি। তো যেটা বলতে গিয়ে কি বলে ফেললাম। তো মেকআপ বুতুরি আপা হচ্ছে গিয়ে তো কথা বলতেছিল বাবুর সাথে। এখন দেখেন দর্শক, যদিও এটা বানানো হয়, তারপরেও আমি বলবো যে বাবুর রাগ করার অনেকগুলো কারণ আছে। কারণগুলো কি কি? একটা মেয়ে যদি দুপুর 1টা 2টায় ঘুম থেকে উঠে দর্শক, সেক্ষেত্রে কিন্তু আপনার মানে সকালে যদি আপনি ঘুম থেকে না উঠেন, আপনার সংসারটা তাহলে কে দেখবে? আপনি কি আপনার স্বামীর উপরে ডিপেন্ড করে থাকবেন যে আমার স্বামীরে উঠায় আমি বাজারে পাঠাবো তারপর আমার সংসার শুরু হবে? না, আমরা কিন্তু মেয়ে মানুষ, আমরা ছেলেরা যা পারে একটা মেয়ে কিন্তু তা পারে না। সব মেয়ে কেমন জানি না, বাট আমি মনে করি, আমার কাছে মনে হয় যে একটা মেয়ে ওই বেলা 2টা 3টা পর্যন্ত শুয়ে থাকতে পারে না দর্শক। সে যদি দায়িত্বহীন হয় তাহলে তার সংসার কিন্তু গেছে, সেই সংসারের আর কিছু হবে না দর্শক। তো সেটা মিমের ক্ষেত্রে তো দেখতেই পারতেছেন, মিম আজকে ঢাকায়, তো কালকে গ্রামে, আবার গ্রামের থেকে আবার ঢাকায় চলে আসে, এখান থেকে ওইখানে করতেই থাকে, ওর কোথাও ভালো লাগে না। এখন এই যে বাবু ছেলেটাকে যে বিয়ে করছে, বুঝছি বাবু বেকার, তারপরে হচ্ছে যাই হোক বাবু বেকার হোক আর যাই হোক, কিন্তু সে তো তার হাজব্যান্ড, তাই না? তার প্রতি তো কিছু দায়িত্ব আছে। যেমন এই যে সকালবেলা ঘুম থেকে উঠে একটু নাস্তা বানানো, মানে একটা ছোট বাচ্চা মাত্র, তার মধ্যে কাজের বুয়া আসে কাজ করে দিয়ে যায়, তারপরে সে সকালবেলা উঠে হাজব্যান্ডকে নাস্তা দিতে পারে না, বাইরে থেকে নাস্তা কিনে খেতে হয়, শুধু ডিমটা ভাজছে, বাকি সব কিন্তু বাইরে থেকে কিনে আনছে। এটা কি প্রতিদিন সম্ভব দর্শক বলেন আমাকে? এটা কি কোনো মানে একটা মানুষ, যে একটা বউ, যে একটা মা, সে কি এগুলি করতে পারে দিনের পর দিন? আপনি বলেন। একদিন দুই দিন আমার শরীর খারাপ থাকে বা আমার আজকে ভালো লাগতেছে না, ঠিক আছে যে হ্যাঁ আমি এই 2 দিন বাইরে থেকে খেলাম, কিন্তু প্রতিদিন বাইরে থেকে খাওয়া একটা হাজবেন্ড বা কীভাবে মেনে নিবে?
তাই না? যদি মনে করে ও পারতেছে না, হাজবেন্ডকে সহ নিয়ে করানো উচিত। ওই যে বাবু বলল একটা সময় যে এনি মানে যে কোনো কাজের জন্য ও বাবুকে ঠেলে উঠায়, হ্যাঁ, কেউ আসছে দরজা খুলতে হবে সেটার জন্য বাবুকে উঠায়, যার কারণে বাবুর ঘুমের অনেক ব্যাঘাত হয়। তো স্বাভাবিক, অনেক মানুষ আছে যে অল্প একটু ঘুমায় অনেক কিছু করতে পারে, আবার অনেকে আছে একটুখানি ঘুমের ব্যাঘাত হলে কোনো কাজ করতে পারে না। তো ভুতুরি যদি নিজের স্বভাব পরিবর্তন না করে না, ভুতুরির এই সংসারও যাবে। এই লাগালাগি মারামারি কাটাকাটি কিন্তু চলবে দর্শক। এবার আসি বিল্লালকে নিয়ে। হাই রে বিল্লাল রে, বিল্লালকে ভাবছিলাম বোধহয় একটুখানি চালাক চতুর মনে হয়েছিল, হ্যাঁ, প্রথম দিকে অসহায় মনে হয়েছে, তারপরে দেখি লোকজন তাকে অনেক চালাক চতুর বলতেছে, তা ভাবলাম যে চালাক চতুর। এবার দেখলাম যে না তো, এ তো নিজের পায়ে নিজে কুড়াল মারলো দর্শক। কেন বলতেছি, এই যে শারমিন যে একটা হট টপিকস ছিল, এই শারমিনকে নিয়েই বিল্লাল যে কত লাখ লাখ টাকা ইনকাম করতে পারতো, কিন্তু না, সে নিজে ইনকাম করলো না, সে করলো কি তার বন্ধুদেরকে উপকার করার জন্য, বন্ধুদের যাতে মনিটাইজেশন অন হয় সেই জন্য সে বন্ধুদেরকে টপিকস দিয়ে দিল, তোরা বল, আর সে তাদের কমেন্ট বক্সে গিয়ে গিয়ে কমেন্ট করে আসছে। সো আরে কতটা গাধা এই বিল্লাল, আমার মাথায় ঢোকে না। লাখ লাখ টাকা কিন্তু এই শারমিনকে নিয়ে সে ইনকাম করে ফেলতে পারতো এই কয়টা দিনে, যায় যেটা তার বন্ধুরা করছে, অনেক ভিউজ নিছে। তো ও আসলে গাধা। আর যারা এই বিল্লালকে যারা প্রতিবন্ধী বলছে, আরও বেশ কিছু ওয়ার্ড এই ছেলের জন্য ইউজ করছে, তাদেরকে বলবো আপনাদের ফ্যামিলিতে আপনার ভাই বোন কেউ যদি প্রতিবন্ধী হয় আপনাদের কেমন লাগবে? অন্য একটা মানুষকে বলার আগে একটুও ভাবেন না? আল্লাহর ভয় নাই আপনাদের মাঝে? যাই হোক, এদেরকে নিয়ে বলার কিছু নাই। একটা মানুষ খারাপ হতে পারে, বাট তাকে গালাগালি প্রতিবন্ধী বলে, উফ, ভাবতে অবাক লাগে। তো যাই হোক দর্শক, পরে যদি সময় পাই তাহলে ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো। আর অবশ্যই জানাবেন আমার আজকের অন্যরকম ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবার আপনাদের জন্য আরেকটা ভিডিও যাতে আনতে পারি সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।